নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। এই সিজন চেঞ্জের সময় প্রত্যেকের ঘরে ঘরে দেখা দেয় নানা ধরনের অসুখ বিসুখ। ছোট থেকে বড় সকলেরই কিন্তু কিছু না কিছু অসুখ বিসুখ এই সময় লেগেই থাকে। আজ আমি আপনাদের সাথে এই অসুখ বিসুখের হাত থেকে রক্ষা করার মতন খুব স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে নিয়ে এসেছি নিম পাতার স্বাস্থ্যকর আর হালকা একটা রেসিপি, যেটা এই সিজন চেঞ্জের সময় গরমের দুপুরে, মানে হালকা গরমের দুপুরে প্রথম পাতে গরম ভাতে খেতে অনবদ্য লাগবে। চলুন তাহলে আজকের এই নিম পাতার রেসিপি দেখে নেওয়া যাক। যারা নিম পাতা খেতে পছন্দ করেন না, তেতো লাগে, তারাও কিন্তু রেসিপিটা খুব মজা করে খাবে। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি নিম পাতা। দেখুন, নিম পাতা কিন্তু ঠিক এই রকম কচি নিম পাতা নিতে হবে। খুব বেশি বুড়ো নিম পাতা বা বয়স্ক নিম পাতাগুলো কিন্তু তেতো হয়। নিম পাতাগুলোকে ঠিক কীরকম করে বেছে নিতে হবে একটু দেখিয়ে দিচ্ছি। নিম পাতার ডাঁটি কিন্তু যতটা সম্ভব না নেওয়াই ভালো, ডাঁটির মধ্যে কিন্তু তেতো ভাবটা বেশি থাকে। আর পাতাগুলোকে ডাঁটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। একটু আধটু কচি নিম পাতার যদি এইরকম ডাঁটি আগার দিকে থেকে যায় তাতে কোনো ক্ষতি নেই, আর বেশি বয়স্ক পাতা না নেওয়াই ভালো। আমি পাতাগুলোকে ডাঁটা থেকে দেখুন ঠিক এই রকম করে ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। এতগুলো নিম পাতা দিলে রেসিপিটা খেতে অনেকটাই তেতো হবে, তাই আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতন বা যে পরিমাণে রেসিপিটা বানাবেন সেই হিসাবেই কিন্তু নিম পাতাটাকে নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতন নিম পাতা এখানে ছাড়িয়ে একটা পাত্রে জলের মধ্যে ভালো করে ভিজিয়ে রেখেছি। বেশ কিছুক্ষণ পাতাগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখার পর ভালো করে পাতাগুলোকে জল থেকে ঝরিয়ে নেব। রান্নাটা করার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি এখানে আলু, তার সাথে নিয়েছি বেগুন, নিয়েছি এখানে কাঁচকলা। তবে কাঁচকলা কেটে খোসা ছাড়িয়ে নেওয়ার পর কিন্তু কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবেই, না হলে কাঁচকলার কষটা যায় না, কলাটা কালচে হয়ে যায়, রান্না করলে রান্নার রঙটাও কালচে হয়। নিয়েছি এখানে কিছুটা সজিনার ডাঁটা। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন আরও কিছু সবজি এখানে অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার দেখুন, প্রথমে কিন্তু কড়াইটাকে গ্যাসে বসিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াই ভালো করে গরম হলে এবার ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেওয়া নিম পাতাগুলোকে দিয়ে আমরা একটু বেশি আঁচে রেখে পাতাটাকে এইরকম শুকনোভাবে নাড়াচাড়া করে একটু এইরকম ভেজে নেব। যখন দেখব যে পাতার থেকে মানে রসটা বেশ একটু টেনে এসেছে, পাতাটা শুকনো ভাব হয়ে গেছে, তখন খুব সামান্য করে একটু তেল দিয়ে আমরা নিম পাতাটাকে মুচমুচে করে ভেজে নেব। দেখুন, পাতাটাকে কিন্তু আমি ঠিক এই রকম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার পাতাটাকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি।
পাতা ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পাতাটা কেমন করে ভেজে নিয়েছি। এবার আমরা রান্নার জন্য পরিমাণ মতন তেল দেব। যেহেতু স্বাস্থ্যকর রান্না, খুব সামান্য তেলেই রান্নাটা করছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি। আপনারা অনেকেই রাঁধুনি চেনেন না, রাঁধুনি কিন্তু যে কোনো মুদি দোকানে কিনতে পাওয়া যায়, দেখতে অনেকটা জোয়ানের মতো হয়। রাঁধুনিটা ফোড়ন দেওয়ার পর ফোড়নটা হয়ে গেলে কেটে নেওয়া আলু আর কাঁচকলা দিয়ে আলু আর কাঁচকলাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা। ডাঁটাটাকে দিয়েও আলু কাঁচকলার সাথে আমি একটু মিনিট দুয়েক ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে নেওয়া বেগুনের টুকরোগুলো। চাইলে আপনারা বেগুনটাকে আলাদা করে প্রথমে ভেজে তুলে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা রান্নাতে অনেকটা বেশি লাগবে, তাই আমি এইভাবেই রান্নাটা করছি। এবার স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে আমি সবজিগুলোকে একটু একসাথে ভেজে নিচ্ছি। তবে এই সবজি কোনোটাই কিন্তু খুব বেশি ভাজার দরকার পড়ে না, একটু ঢাকা দিয়ে কম আঁচে আমি রেখে দিচ্ছি যাতে সবজিটা একটু নরম হয়ে যায়। এবার ঢাকাটা সরিয়ে নিয়েছি। সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আদা বাটা। এবার আদা বাটাটাকে দিয়ে একটু আমরা সবজিগুলোকে ভেজে নেব। এই আদা বাটা দেওয়াতে কিন্তু রান্নার সুন্দর একটা সুগন্ধ আসবে। খুব বেশি কিন্তু আদা বাটা ভাজলে সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, যাতে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়। জলটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব আর একটা ঢাকা দিয়ে আমরা রান্না করব। রান্নাটা হতে থাক, ততক্ষণ একটা পাত্রের মধ্যে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি বেশ কয়েকটা বড়ি এবার ভেজে নেব। বড়িগুলোকে একটু লাল করে ভাজবো যাতে বড়িগুলো ঝোলে দিলে ভেঙে না যায়। বড়িগুলোকে আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু বিউলির ডালের বড়ির ব্যবহার করেছি। এদিকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজিগুলো একটু চেক করে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। সবজিগুলো মোটামুটি কিন্তু 80% মতন সেদ্ধ হয়ে গেছে, আরও কিন্তু একটু সেদ্ধ হবে। এই সময় এর মধ্যে ভেজে নেওয়া বড়িগুলোকে দিয়ে দিতে হবে যাতে বড়িগুলোও একটু সেদ্ধ হয়। বড়িগুলো সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তাই এই অবস্থায় কিন্তু বড়িগুলোকে আমাদের দিতে হবে। স্বাদ মতন একটু মিষ্টি দেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে আমরা কিছুক্ষণ এটাকে রান্না করব, যতক্ষণ না সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হচ্ছে আর বড়িটাও একটু ভালো করে সেদ্ধ হচ্ছে। 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। চেক করে নিচ্ছি সমস্ত সবজি কিন্তু পারফেক্টলি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার সেই ভেজে নেওয়া নিম পাতাগুলোকে আমরা একটু হাত দিয়ে এই রকম গুঁড়ো করে নেব। দেখুন, নিম পাতাগুলো যেহেতু মুচমুচে করে ভেজেছি, খুব সহজেই কিন্তু পাতাগুলো বেশ গুঁড়ো হয়ে যাবে। এবার ভেজে নেওয়া নিম পাতাগুলোকে আমরা এই ঝোলের মধ্যে দিয়ে দেব। নিম পাতাগুলোকে ঝোলের মধ্যে দেওয়ার পর কিন্তু আমরা খুব বেশিক্ষণ রান্না করব না, তাতে রান্নাটা খুব তেতো হয়ে যাবে। তাই নিম পাতাগুলোকে দেওয়ার পর জাস্ট মিনিট খানেক একটু ঝোলের সাথে এই রকম আমরা নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। গরমের দুপুরে প্রথম পাতে সাদা ভাতে এই নিম ঝোল বা নিম শুক্তো যাই বলুন না কেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব একটা বেশি তেতেও কিন্তু লাগে না। খুব স্বাস্থ্যকর একটা রেসিপি, পেট আর শরীর দুটোই কিন্তু ঠান্ডা করে আর খাওয়াও কিন্তু খুব উপকারী। কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।